IELTS স্কোরের উপর 1 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত আপনার ছাড় পেয়ে যেতে পারেন বাইরে পড়াশোনার ক্ষেত্রে। দেশের বাইরে পড়াশোনার ক্ষেত্রে কিংবা ইমিগ্রেশনের ক্ষেত্রে কি ধরনের সুযোগ সুবিধা আছে? অনেকেই আছেন যে দেশের বাইরে পড়াশোনাটা তাদের স্বপ্নের মাঝে সবসময় মানে থাকে, ঘুরপাক খায়। অনেকে আছে স্পিকিং এর জড়তা থাকে, তো স্পোকেন ইংলিশের কোর্স, ইভেন দেশের বাইরে যাওয়ার পরে যে একটা আপনার পার্ট টাইম জবের ব্যাপার থেকে যায়, দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে যে হেল্পটা দরকার, অনেক সময় ব্যাংক সাপোর্টের একটা বিষয় থাকে, সেক্ষেত্রেও আমরা।
Institute of English Language (IEL)।
শুধু দর্শক মণ্ডলী, সবাইকে জানাই আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে যে দেশের বাইরে পড়াশোনার ক্ষেত্রে কিংবা ইমিগ্রেশনের ক্ষেত্রে কি ধরনের সুযোগ সুবিধা আছে এবং যারা যেতে চাচ্ছেন কিন্তু বিভিন্ন কারণে আপনারা মানসিকভাবে এগুতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আসলে দেশের বাইরে পড়াশোনার একটা চমৎকার সুযোগ কিন্তু আমাদের রয়েছে। এখানে ফরেন কোটা থাকে, তো এই ফরেন কোটাতে অনেকে অ্যাপ্লাই করতে পারে, যার জন্য বিশ্বের সব বিশ্ববিদ্যালয়ে কিন্তু আসলে এই পড়াশোনা করার সুযোগগুলো থাকে। ইভেন কলেজ কিংবা আরো অন্যান্য বিভিন্ন ইনস্টিটিউটে পড়াশোনার সুযোগ থাকে। কিন্তু এই পড়াশোনাটা নির্ভর করে আপনার যোগ্যতার উপর। যেমন আপনাকে IELTS করতে হবে, মানে IELTS এর সার্টিফিকেট, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা সার্টিফিকেট, কিংবা যারা আমেরিকা বেস যেতে চান অনেক সময় টোএফএল এর প্রয়োজনীয়তা পড়ে। তো IELTS করলে 140টা দেশে পড়াশোনা করার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং বিশ্ব ইউনিভার্সিটিগুলোতে আপনারা পড়াশোনার জন্য ট্রাই করতে পারবেন। তো আমার কথা হচ্ছে যে অনেকে আছেন যে অন্যদের কথায় প্ররোচিত হয়ে তারা অনেক সময় আগ্রহ হারিয়ে ফেলেন এবং বাজেট একটা বিষয় হয়। অনেকে বলেন যে দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়া তো অনেক বাজেটের বিষয়, এটা আসলে আমাদের অনেকের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব হয় না। হ্যাঁ, এ কথা অনস্বীকার্য, তবে সব জায়গায় কিন্তু বাজেট সমান না। হয়তোবা এমনও আছে যে একটা জায়গায় পড়াশোনা করতে গেলে অনেক বেশি ব্যয়, সেটা 40-50 লাখ টাকা লেগে যেতে পারে। কিন্তু আবার এমনও সুযোগ আছে যে যেখানে আপনি ফুল স্কলারশিপও পেতে পারেন। তো সেক্ষেত্রে কোন জায়গায় ফুল স্কলারশিপ আছে সেগুলো আপনাকে সার্চ করতে হবে। এছাড়া আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা অনেক মেসেজ পেতে পারেন, ইম্পর্টেন্ট ইনফরমেশনের মাধ্যমে আমাদের মাধ্যমে আপনারা কিন্তু সহযোগিতা পেয়ে যাবেন। তাছাড়া IELTS স্কোরের উপর নির্ভর করে যে এই বাজেটটা মিনিমাইজ করা। যেমন আমি আমাদের প্রতিষ্ঠানে অনেককে আসছে শুনেছি যে যারা কিনা তাদের প্রত্যাশা অনুযায়ী ইউনিভার্সিটি চয়েস করতে পারছে না। এটা মূল কারণ কি? মূল কারণ হচ্ছে যে তাদের বাজেট সমস্যা।
আপনাদেরকে শুধু আমি এটুকু এনশিওর করব যে বিশ্বে অনেকগুলো দেশ আছে যেসব দেশের ইউনিভার্সিটিগুলো বিভিন্ন রকম অফার রাখে ফরেন স্টুডেন্টদের জন্য। এর জন্য আমরা যারা বাংলাদেশি আছি আমরাও কিন্তু এই সুযোগগুলো নিতে পারি। তো IELTS স্কোরটা যদি ভালো থাকে, আপনারা জানেন যে IELTS এর 9 স্কোর থাকে, ওভারঅল স্কোর 9, এর মাঝে যদি মানে 9-এর মাঝে কেউ যদি 8 স্কোরার হতে পারেন কিংবা 7 পয়েন্ট বা তার বেশি স্কোরার হতে পারেন, তারপরেও কিন্তু এটা পসিবল হয় যে আপনার ভালো একটা স্কলারশিপ পাওয়া। এবং বিভিন্ন কান্ট্রিতে আসলে বিভিন্ন সুযোগ থাকে। আমরা এমনও দেখেছি যে ফুল স্কলারশিপ অনেকে দেশের বাইরে গেছে, যদিও এই সংখ্যাটা কম, বাট আপনিও তো লাকিলি মানে যারা যেতে চাচ্ছেন অনেক সময় যদি আপনাদের ভালো স্কোর থাকে, একাডেমিক রেজাল্ট যদি আপনার ভালো থাকে, সেক্ষেত্রে যেতে পারেন। তাছাড়া একটা প্রশ্ন হচ্ছে, অনেকে মানে এটা খুব কমন প্রশ্ন, বিশেষ করে যারা এই বিষয়ে ভালো আইডিয়া নেই তারা আমাদেরকে বলেন যে আসলে কোন সময় ভালো হয় বাইরে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমি বলবো যারা এইচএসসি কমপ্লিট করেছেন তাদের জন্য এই সময়টা খুবই ভালো। এইচএসসি যারা এইমাত্র কমপ্লিট করলেন বা এক বছর গ্যাপও হতে পারে, তাদের জন্য খুবই ভালো সময় বাইরে ট্রাই করার ক্ষেত্রে। কারণ হচ্ছে 4 বছরের ব্যাচেলর কোর্সের জন্য আপনার বাইরে যেতে পারেন। তো এখন থেকে সে প্রক্রিয়া আপনাকে কমপ্লিট করতে হবে। সেশন যখন থাকে সেই সেশন অনুযায়ী আপনি 3 মাস আগে পেপারসগুলো সব সাবমিট করতে হয়, অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হয়, তাহলে ভালো হয়। অনেক সময় দেখা যায় যে আর একটু সময় অনেক সময় ফ্লেক্সিবল থাকে যে 2 মাস আগে যে সেশন শুরু হয়, যেমন জানুয়ারি সেশন যাদের ধরার চিন্তা ভাবনা আছে তারা হয়তো বা ডিসেম্বরের মাঝে আপনারা কাগজপত্রগুলো সব সাবমিট করে অ্যাপ্লিকেশন ফিল আপ করে অফার লেটার নিতে পারেন। এছাড়া যারা অনার্স কমপ্লিট করেছেন, মানে ব্যাচেলর যাদের কমপ্লিট হয়েছে, তারাও কিন্তু ট্রাই করতে পারেন দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে মাস্টার্সের জন্য। অনেকেই ট্রাই করতে পারবেন। যেমন অনেকে আছেন যে মাস্টার্স কমপ্লিট করেছেন, তারা ভাবেন যে আমি তো একবার মাস্টার্স দেশে কমপ্লিট করেছি, যে আমি কি আবার দেশের বাইরে যেতে পারবো কিনা পড়াশোনার জন্য। হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যদি মাস্টার্স একবার কমপ্লিট করেও থাকেন তো আরেকবার মাস্টার্স দেশের বাইরে আপনারা উন্নত বিশ্ববিদ্যালয়ে করতে পারেন। এছাড়া ডিপ্লোমা কোর্সগুলো আছে, সেই ডিপ্লোমা কোর্সগুলোও কিন্তু অনেক ভ্যালুয়েবল দেশের বাইরে। তো এই দেশের বাইরে এই ডিপ্লোমা কোর্সগুলো করেও কিন্তু আপনারা ওখানে সেটেল হওয়ার প্ল্যান করতে পারেন। আসলে দেশের বাইরে যখন কেউ সেটেলমেন্টের চিন্তা করবে, সেক্ষেত্রে এইচএসসি কমপ্লিট করার পরে কিংবা অনার্স কমপ্লিট করার পরে মাস্টার্সের জন্য, কিংবা মাস্টার্স কমপ্লিট করার পরে যদি মনে করে যে না কোনো ডিপ্লোমা কোর্স করবে, সেটাও পারবে, কিংবা আবারও মাস্টার্সের জন্য ট্রাই করতে পারবে। এছাড়া যারা পিএইচডি করার জন্য প্ল্যান করেন তাদের জন্যও কিন্তু সুযোগ আছে দেশের বাইরে পড়াশোনা করার জন্য। তো আসলে ইচ্ছা থাকলে বিভিন্নভাবেই উপায় হয়। তাছাড়া অনেকে আছেন যে দেশের বাইরে ইমিগ্রেশনের জন্য বা ওয়ার্ক পারমিশনের জন্য যেতে চান, তারা কিন্তু ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে আপনার স্কিল থাকতে হবে, যেমন অনেকে আছেন যে ইলেকট্রনিক্সের কাজ ভালো জানেন, ইলেকট্রিক্যাল কাজ যদি ভালো আপনারা জানেন, টেকনিক্যাল হ্যান্ড তার ভালো থাকতে হবে এবং এটা সার্টিফাইড হতে হবে। তো এই বিষয়গুলো এখানে থাকতে হবে। তারপর অনেকে আছেন যে কুকিং খুব ভালো পারেন, সেক্ষেত্রে সার্টিফাইড কুকিং তার এগুলো থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে এবং কাজের অভিজ্ঞতা ওখানে বর্ণনা করতে হবে। তো এই বিষয়গুলো থাকে। এটা হচ্ছে ওয়ার্ক পারমিশন বা ইমিগ্রেশনের জন্য। অনেক সময় দেশের বাইরে অনেকে রিলেটিভ থাকেন, তাদের মাধ্যমে কিন্তু এই ইমিগ্রেশনের ব্যাপারে হেল্প তারা মানে পেতে পারেন যারা আগ্রহী ক্যান্ডিডেট আছেন। তো আমরা শুধু পরামর্শ এটা দিব যে দেশের বাইরে যেতে চাওয়াটা এটা আসলে মোটেও ভয়ের কিছু না। আপনারা চেষ্টা করুন যেখান থেকে কিভাবে আপনারা বাইরে যেতে পারেন। তো আমরা সেক্ষেত্রে তো সহযোগিতা করব এবং IELTS স্কোরটা তো অবশ্যই কমপ্লিট থাকতে হবে। এবং অনেক কান্ট্রি আছে যেগুলোতে মানে বিভিন্ন রিকোয়ারমেন্ট থাকে, সেই রিকোয়ারমেন্টগুলো ফিল আপের জন্য কিন্তু অনেক সময় সময় দেশে দেখা যাচ্ছে অনেকের সার্টিফিকেটের বানান ভুল থাকে কিংবা আপনার এনআইডি কার্ডের সাথে অনেক কিছু মানে মিলে না, অনেক সময় বাবা মার নামের বানানের ভুল থাকে, বিভিন্ন এক এক সার্টিফিকেট এক একজনের এক এক ধরনের প্রবলেম আমরা দেখে থাকি। তো যার জন্য আপনারা একটু সময় নিয়ে যদি এই প্রিপারেশনগুলো নেন, কাগজপত্র এগুলো যদি কারো প্রবলেম থাকে এগুলো সংশোধনের এবং দেশের বাইরে যাওয়ার যে পুরো প্রক্রিয়াটা সেটা যদি আপনারা একটু সময় নিয়ে নেন, তখন কিন্তু আপনাদের প্রেশার কাজ করবে না। মাঝখান থেকে যে জিনিসটা হবে অনেক গুছিয়ে আপনারা সহজেই কিন্তু বাইরে অ্যাপ্লিকেশন ফিল আপ করতে পারবেন এবং অফার লেটারের মাধ্যমে ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু এগিয়ে গেলেন। এছাড়া আপনার IELTS স্কোর একটা মেজর ইস্যু, যেহেতু একটা বিষয় আমি না বললেই নয়, সেটা হচ্ছে IELTS স্কোরের উপর 1 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত আপনার ছাড় পেয়ে যেতে পারেন বাইরে পড়াশোনার ক্ষেত্রে। তো এটা তো একটা হিউজ সুযোগ আমি বলবো। তো যারা IELTS ভালো স্কোরার হিসেবে নিজেদেরকে এস্টাবলিশ করতে চান তারা তো অবশ্যই এই ধরনের সুযোগগুলো পেতেই পারেন। এছাড়া অনেক সময় আছে যে ফুল স্কলারশিপ হয়তো বা অনেকে পান না, অনেক সময় দেখা যাচ্ছে যে স্বল্প বাজেটেও আপনারা কিন্তু বাইরে পড়াশোনা করতে যেতে পারেন। দেখা যাচ্ছে যে ওখানে আপনার 5 লাখস কিংবা 10 লাখসের মাঝে অনেক সময় আপনার বাজেট আপনার ম্যানেজ করে ফেলতে পারেন। তো এই যে বিষয়গুলো, এগুলো আপনার জন্য প্লাস পয়েন্ট। আর আসলে দেশে পড়াশোনা করে যারা ভালো করবেন তো কোনো কথাই নেই, ওয়েল অ্যান্ড গুড, অবশ্যই আমরা তাদেরকে বলবো, অ্যাপ্রিসিয়েট করব। তো আপনারা দেশে পড়াশোনা করুন। কিন্তু আমরা দেখি অনেকেই আছেন যে দেশের বাইরে পড়াশোনাটা তাদের স্বপ্নের মাঝে সবসময় মানে থাকে, ঘুরপাক খায়, বাট ফাইনালি একটা ভালো গাইডলাইনের অভাবে আর বাইরে যাওয়ার জন্য আপনারা ট্রাই করতে চান না। তো এই যে বিষয়গুলো, এই জায়গায় আপনাদের আমার পরামর্শ হচ্ছে আপনারা অবশ্যই বিভ্রান্ত হবেন না। IELTS এর কোর্সটা আপনারা ভালোভাবে কমপ্লিট করেন এবং অবশ্যই যেন সে স্কোরটা 7-এর উপর থাকে এবং ইচ অফ the part, মানে আপনার প্রত্যেকটা পার্টের মাঝে যেন স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং চারটা পার্টের মাঝে যেন আপনার 6.5-এর নিচে যেন না নামে। হ্যাঁ, অনেক সময় আছে যে 6ও চায় আলাদা আলাদা।
কিন্তু মানে আমার পরামর্শ হচ্ছে আপনারা যেন 6.5-এর নিচে যেন স্কোরটা না হয় এবং ওভারঅল যেন 7-এর নিচে না নামে। তো এই ধরনের স্কোরগুলো যদি থাকে তাহলে বাইরে কিন্তু মানে এগুলোকে অ্যাকসেপ্ট করাটা সহজ হয়। তো তারা তো আসলে বিভিন্ন যাচাই বাছাই করে, ইউনিভার্সিটির কর্তৃপক্ষ প্লাস ভিসা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু কিছু বিষয় থাকে। তো আপনারা অন্যদের কথায় মানে অযথা প্ররোচিত হয়ে নেগেটিভ কোনো মতামত পোষণ করবেন না। আপনারা চেষ্টা করেন, যদি হয়ে যায় তো ওয়েল অ্যান্ড গুড। দেখবেন যে বিশ্বমানের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার একটা অভাবনীয় সুযোগ আপনারা তৈরি করতে পারেন। এছাড়া আমাদের প্রতিষ্ঠান Institute of English Language (IEL) এই বিষয়ে সর্বোচ্চ হেল্প আপনাদের করবে, যে IELTS এর প্রিপারেশন থেকে শুরু করে, তারপর হচ্ছে অনেকে আছে স্পিকিং এর জড়তা থাকে, তো স্পোকেন ইংলিশের কোর্স, ইভেন দেশের বাইরে যাওয়ার পরে যে একটা আপনার পার্ট টাইম জবের ব্যাপার থেকে যায়, মানে সোর্স অফ ইনকাম বাড়ানোর জন্য অনেকে আছে যে ওখানে যাওয়ার পরে কিছু একটা করতে চান, যেহেতু ওখানে ব্যয়বহুল জীবনযাপন, তো সেক্ষেত্রে কিন্তু কম্পিউটার ট্রেনিং মানে IT training যদি আপনাদের থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এটা সহজ হয়। স্মার্ট জবগুলো আপনার পাওয়ার ক্ষেত্রে কিন্তু বিষয়টা অনেক বেশি হেল্পফুল হয়। এর জন্য আমাদের বেশ কিছু IT based কিছু কোর্স আছে, এই কোর্সগুলো আপনার করে নিতে পারেন, আপনার ড্রাইভিং কোর্স করে নিতে পারেন, এগুলো আমাদের আছে। তো আসলে ওভারঅল দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে যে হেল্পটা দরকার, অনেক সময় ব্যাংক সাপোর্টের একটা বিষয় থাকে, সেক্ষেত্রেও আমরা চেষ্টা করি যে কিভাবে সাপোর্ট দেওয়া যাবে। তো এভাবে আমরা কিন্তু হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছি এবং বর্তমান সময়ে আমাদের 23টা দেশে কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা আছে। তো এই 18 বছরে, দীর্ঘ 18 বছরে দেড় যুগ সময়, এই সময় আমরা এটা করতে পেরেছি এবং আমরা চেষ্টা করছি যে আরও কিভাবে সাপোর্ট বাড়ানো যায়। হ্যাঁ, এবং আমরা সর্বোচ্চ রকম হেল্প আপনাদেরকে করব IELTS এর প্রিপারেশন থেকে শুরু করে দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে সার্বিক যে আপনাদের গাইডলাইন আছে সেটা আমাদের প্রতিষ্ঠান Institute of English Language (IEL) British Council partner ইনস্টিটিউটের মাধ্যমে খুব সহজেই আপনারা পেতে পারেন। তো আপনারা ভালো থাকুন, আরেকদিন কথা হবে নিশ্চয়ই নতুন আরো কোনো বিষয় নিয়ে যেটা কিনা আপনাদের জন্য দারুণ কাজে দিবে। তো সবার জন্য শুভকামনা রইল।